এই ভগবানকে পেতে বহু পরিবার বরবাদে চলে গেছে। হ্যাঁ, বহু ছেলে বৃদ্ধ মাতা পিতাকে ছেড়ে চলে গেছে, অথচ তারা স্কুলে বা কলেজে ভালো স্টুডেন্ট, আশ্রমে থাকে, পেট ভরে খাই দায় আর পড়ে আছে, কি না গোবিন্দের সেবা হচ্ছে। দেশ রাষ্ট্রে সমাজের সেবাটা বোধহয় গোবিন্দের সেবা ছিল না রে। হ্যাঁ, নিজেকে যাক বাস, সারা জীবনের সময়টা কোথাও লাগিয়ে দিলে দেখ, বহু পরিবার এই ভগবানকে পেতে হ্যাঁ বরবাদে চলে গেছে, পরিবারটাই বরবাদে চলে গেছে। এরকম সংখ্যায় কম নয়, তারা আজও ভগবান পায়নি। বহু পরিবার বরবাদে চলে গেছে এই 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 ভগবানকে পেতে গিয়ে। তারপরে কি হয়েছে জানিস? তারপরে তাদের শিক্ষাগত যোগ্যতা ভালো, তারপরে তারা আলসি হয়েছে, কুঁড়িয়া হয়েছে, কেউ কেউ আবার নেশা ধরেছে, হ্যাঁ, জীবনটাকে পর্যন্ত বরবাদে দিয়েছে। আর শুনবি, সারা জীবনের সময়টাকে বরবাদে দিয়েছে, যা থেকে কোনো সমাজ কিছু পায়নি, রাষ্ট্র কিছু পায়নি, পরিবারও কিছু পায়নি, ও নিজের জীবনেও কিছু পায়নি, মৃত্যুর অপেক্ষা মাত্র। এরকম হাজারো আছে আমাদের এই পশ্চিম বাংলায়। কথাবার্তা বললে তো সব বুঝতে পারি। হ্যাঁ, বহু পরিবার বরবাদে গিয়েছে। আর তোরা যেন এরকম হোস না। ভগবানকে পেতে আলসি হতে হবে না, কুড়িয়াও হতে হবে না, ভগবানকে পেতে নিরামিষও খেতে হবে না। বারবার একটা কথা বলছি শোন, এই জ্ঞানটা লাভ করতে গেলে কয়েকটা জন্ম যাবে। এই জ্ঞান লাভ করতে গেলে কয়েকটা জন্ম যাবে, তবে এই জায়গায় পৌঁছাতে পারবি। হ্যাঁ হ্যাঁ, গুরু চাই পাক্কা, আর শিষ্যের পরিতৃপ্ততা। দেখ, পরিতৃপ্তি ভেতরে হবে যদি পিপাসা থাকে তবে। যার পিপাসা যে নাই তাকে কে পরিতৃপ্ত করবে?
হ্যাঁ, ঠিক আছে।
কথাটা বুঝতে পারছিস তো? কিন্তু আমি নিজে জানি, আমি যা বলছি সব নিজের অনুভবের কথা বলছি, কোনো শাস্ত্রের কথা বলছি না, হৃদয়ের গভীর থেকে বলছি। ভগবানকে পাওয়ার জন্য নিরামিষ খাওয়ার প্রয়োজন নাই। যদি আমি নিরামিষ খাই, তথাপি আমি বলছি এটা কোনো বস্তু নয়,
না,
এটা কোনো ব্যাপার নয়। ভগবানকে পেতে জপ ধ্যান কিছুরই প্রয়োজন নাই। একটা জিনিস চাই, ভগবানকে পেতে পাক্কা গুরু চাই আর পাক্কা শিষ্য চাই।
সমাজ
জ্ঞান হওয়া কঠিন বটে, কিন্তু গুরু পাওয়া তার থেকে আরো কঠিন।
গুরু আরো।
কটা গুরু আছে? জ্ঞান হওয়া কঠিন, নিঃসন্দেহে কঠিন, কিন্তু গুরু পাওয়া আরো কঠিন। গুরু কৃপায় যদি কারো জ্ঞান হয়ে যায় তো সেই জ্ঞানের শেকড়ে দাঁড়িয়ে থাকা, জীবন ভোর পার করা, এটা হচ্ছে আরো কঠিন। মাঝখানে স্লিপ হয়ে যাবে, মায়ার এমনি প্রভাব। তোদিকে বলি, ভগবানকে পেতে সময় লাগবে না, এতটুকু সময় লাগবে না, সময়ই তোর পেছনে ছুটবে, সব উল্টে হবে। ভগবান সদা সর্বদা তোর মধ্যে আছে, তোর মধ্যেই শুধু আছে নয়, তুই হয়ে আছিস, তুই হয়ে আছিস। দেখ, আমি সবকে ঝুটা করে দিতে পারবো, কেবল একজনাকে পারবো না, তার নাম হচ্ছে তুই। তোকে আমি ঝুটা করতে পারবো সদা সর্বদা, সদা সাক্ষী ভাবে তুই বর্তমান। নিজের মধ্যে নিজেকে জাগা, যে রূপে তুই আছিস সেই রূপকে জাগা। আমি শুধু তোকে জাগাইছি, তোকে জাগাচ্ছি, কিন্তু একবার তো বল কি আমি ব্রহ্ম। ভেতর থেকে ও আওয়াজ ওঠে না, এত বোঝার পরও ভেতর থেকে আমি দেহ। হ্যাঁ, এই পুরনো সংস্কার থেকে মুক্ত হওয়াই হচ্ছে তোর কাজ। জীবনটা সার্থক তখনই হবে। মানুষ হয়ে এলাম, এটা বড় জিনিস নয়, বড় জিনিস হচ্ছে এই সমস্ত পুরনো কুসংস্কার গুলাকে, ভ্রান্তি সংস্কার থেকে আমি কতটা বেরিয়ে যেতে পারলাম, মুক্ত হতে পারলাম। এই সমস্ত গুণাগুণ, খাদ্যাখাদ্য, পাপ পুণ্য থেকে কতটা আমি মুক্ত হলাম, এটাই হচ্ছে বড় কথা। আর তা নাহলে এসবের আকর্ষণ যদি থাকে তো মৃত্যুর পর কিছু দূর যেতে না যেতেই আবার দিকবালক্ষ্যে এই সংসারে এসেই পড়বি। সেদিন আবার মানুষ দেহ হবি না, এখন সাপ দেহ হবি, তা ভগবান জানে। সেই জন্য এখনো সময় আছে, কান খাড়া করে শোন। পঠন পাঠন নয়, পঠন পাঠন নয়, কেবল কি বল, আগে কি শ্রবণ, তারপরে মনন। আগে পঠন পাঠন বলেনি, আগে শ্রবণ বলেছে নাকি? হ্যাঁ, পরিবার গেল, রাষ্ট্র গেল, দেশ গেল, বুঝলি, এই ভগবানকে পাওয়ার জন্য। এই ভগবানকে পেতে বহু পরিবার বরবাদে চলে গেছে। হ্যাঁ, বউ ছেলে বৃদ্ধ মাতা পিতাকে ছেড়ে চলে গেছে। আমাদের এখানেই আছে দু চারটা। হ্যাঁ, তাদেরকে আমি জিজ্ঞাসা করি, অথচ তারা স্কুলে বা কলেজে ভালো স্টুডেন্ট, হ্যাঁ, এই নিয়ে পড়ে আছে, আশ্রমে থাকে, পেট ভরে খাই দেয় আর পড়ে আছে, কি না গোবিন্দের সেবা হচ্ছে। দেশ রাষ্ট্রে সমাজের সেবাটা বোধহয় গোবিন্দের সেবা ছিল না রে। হ্যাঁ, নিজেকে যাক বাস, সারা জীবনের সময়টা কোথাও লাগিয়ে দিলে দেখ, ভগবান পাওয়াতে লাগিয়ে দিল, তথাপি এরা ভগবান পেলে না। ভগবান এদের আকাশে আছে, বৈকুণ্ঠে আছে, ভগবান এদের কৈলাসে আছে। কেবল ভগবান দেহধারীতে নাই, এখানে ভগবান নাই। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ গীতা মুখে কি বলেছে, কি শিক্ষাটা দিয়েছে? আমি ঘর সংসার বাড়ি ছেলে পিলা এই দেহ কখন পেয়েছি, এই সংসার কখন পেলাম? লোকে কি বলে জানিস? বাবা এত জপ করলাম, এত উপবাস করলাম, এত তীর্থ করলাম, এত গঙ্গায় চান করলাম, হ্যাঁ, ভগবানের ভোগ না দিয়ে আমি অন্ন গ্রহণ কোনোদিন করিনি, তবু ভগবানের চোখ নাই, ভগবান দেখতে পেলে না। আরে কেন কি হলো রে? না, আমার একটি ছেলে ছিল, অ্যাক্সিডেন্টে মারা গেল, ভগবান বলে কিছু নাই বাবা, কিছু নাই। আর আমি ওকে বললাম কান্দিস না, একটু ধৈর্য ধর। আমি এমন একজনা, আমি তো শুধু আগে ভগবান পেয়েছি তবে এই জগৎ সংসার পেয়েছি। তুই তো ভগবানই পেলি না, ভগবানের চোখ নাই। আর আমি বলছি ভগবানের চোখেই আমি দেখছি। যদি আমি ভগবানই না হতাম, আচ্ছা এই দেহ, এই মন, এই বুদ্ধি, এই অহংকার, এই সংসার, এই ছেলে বউ আমি কখন পেয়েছি? আগে আমি আত্মা হয়েছি তবে পেয়েছি। যদি আত্মাই না হতাম আমি, তো এরা থাকতো বল? আমি কোন স্বর্গের কথা বলছি না, আমি কোনো পৌরাণিক কথা বলছি না, আমি তোর জীবনের চৈতন্যের কথা বলছি, যাকে বিনা অন্ধকার। আগে কার সত্তা? আগে জগতের সত্তা না আগে তোর সত্তা? দেখে নে, দেখে নে, মিলিয়ে তারপরে ভগবান খুঁজতে যাবি। তোর সত্তা বিনা গাছের পাতা হিলবে না। তোর সত্তা বিনা বল এ সংসারে কোনো বস্তুই সিদ্ধ হবে না। কথাটা বুঝতে পারলি না নাকি? হ্যাঁ, আগে কাকে পেয়েছি? যে মন তোকে ভাগাড়ে নিয়ে গেছে, যে মন তোকে ভাগাড়ে নিয়ে গেছে, যদি সৎসঙ্গী মন হয়ে যায়, এই মনই ওকে মোক্ষে নিয়ে চলে যাবে।
তো ভাগ্যবান হ, বুদ্ধিমান হ, যে জ্ঞানে এই জগৎকে অত্যন্ত তুচ্ছ বলে মনে হয়, যে জ্ঞানে জগৎ নয়, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকেও পর্যন্ত এই জ্ঞানের দৃষ্টিতে অতি তুচ্ছ নগণ্য লাগে, হ্যাঁ, সেই জ্ঞানকে বলা হয় ব্রহ্মজ্ঞান। সেই জ্ঞানেরই নাম হচ্ছে ব্রহ্মজ্ঞান। তার অতিরিক্ত কারো সত্তাই খুঁজে পাবে না। হ্যাঁ, ওই স্থিতি একবার হয়ে যায়, হ্যাঁ, আর যে সৎসঙ্গ করে এই জ্ঞান ছাড়া আর অন্য দিকে যার আর রুচি জন্মায় না, তাকে বলবো আমি যে এতদিনে আমার বুদ্ধি হয়েছে, এতদিনে ও বুদ্ধিমান হলো। আর শোন, এই সৎসঙ্গ করে তত্ত্বদর্শী কৃষ্ণের চশমা যদি চোখে না পড়িস, হ্যাঁ, গীতাটা কি জানিস? গীতাটা বৃন্দাবনের কৃষ্ণ নয়, ওখানে রাধা কৃষ্ণ বৃন্দাবনের কোনো লীলা নাই, সেই জন্য গীতা বৃন্দাবনের কৃষ্ণ লয়, দ্বারকার কৃষ্ণ লয়, হ্যাঁ, কুরুক্ষেত্রের যুদ্ধের কৃষ্ণ লয়। গীতার কৃষ্ণ হচ্ছে সর্বান্তর্যামী কৃষ্ণ, গীতার কৃষ্ণ হচ্ছে তত্ত্বদর্শী কৃষ্ণ। হ্যাঁ, ওই সব কৃষ্ণগুলোকে দেখে তখনকার দিনে ওই কৃষ্ণ, দ্বারকার কৃষ্ণ, বৃন্দাবনের কৃষ্ণ, কুরুক্ষেত্রের কৃষ্ণকে হাজারো মানুষ দেখেছে, পর একজনেরও কোনো গতি হয়নি। সেই জন্য দেখা কৃষ্ণকে দেখে হ্যাঁ তার নাম করে তুই যেন অভিভূত হয়ে যাস না। হ্যাঁ, আর কি বলবো বল, যেদিন তত্ত্বদর্শী কৃষ্ণের শরণ নিবি, হ্যাঁ, সেই দিনই জীবন তো ধন্য হবে। তত্ত্বদর্শী কৃষ্ণ কোথায় আছে রে?
অন্তরাত্মায়।
আর সর্বান্তর্যামী সর্বত্র বিরাজ করছে। হ্যাঁ, সেই তত্ত্বদর্শী কৃষ্ণের চশমা যখন গুরু তোর চোখে পরিয়ে দেবে না, তখনই ঠিকঠাক গীতা পড়ে বুঝতে পারবি, দেখতে পারবি। আর না তো ভুলভাল দেখে ভুলভাল মানে করে বসে থাকবি। অর্থের যদি অর্থ ঠিক না হয় তো অনর্থই হবে। বড় দুঃখের কথা কি জানিস, এই সত্য বলার ভাষা আমার নাই। ভাষা আছে সংসারের কথা বলার জন্য, সত্য বলার ভাষা আমার নাই। হ্যাঁ, যেখানে বলা আছে সেখানে সত্য নাই, আর যেখানে সত্য আছে সেখানে ভাষা নাই।
সত্য আছে, কিন্তু বলার ভাষা না। তবে হ্যাঁ, গুরুর কৃপায় যদি কেউ এই সত্যকে জানতে পেরে যায় তো সে পুরাটাই জেনে যাবে, আধা নয়। সে বল পুরাটাই জেনে যাবে।
পুরোটাই জেনে যাবে,
কেন জানিস? বস্তুটা অখণ্ড। বেদান্ত সিদ্ধান্ত নিরুক্তি রেশা। এসো। বেদান্ত সিদ্ধান্ত নিযুক্তি রেশা জীবই ব্রহ্ম সকল জগচ্চ অখণ্ড বোধ স্থিতিরূপ মোক্ষ ব্রহ্ম অদ্বিতীয় শ্রুতির প্রমাণ। এ প্রমাণ শ্রুতি বেদ। আর শ্রুতি কি? শ্রুতি শত প্রমাণা, শ্রুতি শত প্রমাণা, শ্রুতি শত প্রমাণা। হ্যাঁ, শ্রুতির সিদ্ধান্ত কেউ কাটার ক্ষমতা নাই। শ্রুতি হচ্ছে অপরিসীয় তত্ত্ব, কোন পুরুষ দ্বারা শ্রুতি রচনা হয়নি, অপরিসীয় তত্ত্ব। সেই শ্রুতি ঘোষণা করছে, একা শ্রুতি ঘোষণা করছে। হ্যাঁ, এ জগৎ ভগবান বানায়নি, পরমাত্মা বানায়নি, একা বেদান্ত ঘোষণা করছে এই জগৎ জীবের অজ্ঞান থেকে বেনেছে। এই অজ্ঞানতা যদি চলে যায় কারো গুরু কৃপায়, হ্যাঁ, চৈতন্যের মাত্রা যত বাড়বে সে ততই আত্মাতে ডুববে। চৈতন্য যদি 100 হয়ে যায়, কোথায় মন, কোথায় জগৎ, সব জিরো। আর মন যদি 100 হয়ে যায় তো চৈতন্য জিরো। মানে চৈতন্যের অজ্ঞানতা, এ আত্ম অজ্ঞানতাতেই কি বেড়ে যাচ্ছে বল? মন বেড়ে যাবে। আর মন বেড়ে গেলি বল কি হয়ে যাবে? জগৎ বেড়ে যাবে। আর জগৎ বেড়ে গেল মানে দেহ বেড়ে যাবে। হ্যাঁ, আর দেহ বেনে কর্ম বেড়ে যাবে। কিসের জন্য? ফল ভোগের জন্য কর্ম বানবে। আর কর্ম বেনে সেই ফল ভোগের জন্য জন্ম মৃত্যুর চক্রে চলে যাবে। এই হলো অজ্ঞানতা, ভ্রান্তি। এই ভ্রান্তি অপনোদন কর সৎসঙ্গ করে, আর বুদ্ধির তালা খোল তো দেখ, হ্যাঁ, কি তুকে ভগবান তার পরিচয়টা দিয়েছে সর্বজীবের অন্তর। কেউ কেটে দেখ, কে নিজের অন্তরে কথা বলছে বল? নিজের অন্তরের দিকে কে দৃষ্টি দিচ্ছে বল? সব মন্দিরে দৃষ্টি, বাইরে দৃষ্টি। এই জন্য আমি বলছি এ সমাজ অন্ধ। হ্যাঁ, এই হচ্ছে সার কথা। বাস ওই থাক।
বাবা।
হরি।